Sheulyer Ranna Ghore আমি শিউলি আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য তৈরি করব মিষ্টি কুমড়া, টমেটো আর মুরগির মাংস দিয়ে দারুণ মজার একটি ভর্তা। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন কিভাবে তৈরি করি মুরগির মাংস দিয়ে টমেটো দিয়ে মিষ্টি কুমড়ার এই ভর্তার রেসিপিটি। মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস টমেটোর ভর্তাটি করার জন্য প্রথমে আমি মুরগির মাংসটিকে ম্যারিনেট করে রাখবো। এর জন্য দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দেব লবণ। এরপরে এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এগুলো আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এর ফাঁকে আমি মিষ্টি কুমড়াটা এবং টমেটোগুলো কেটে নেব। মুরগির মাংস মিষ্টি কুমড়া দিয়ে ভর্তা করার জন্য প্রথমে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দেব তেল, দিয়ে দেব 4-5টি কাঁচামরিচ, দিয়ে দেব যে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছি এটা একটু ভেজে নিচ্ছি। মুরগির মাংসটাকে আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ। এরপরে এর ভিতরে দিয়ে দেব মিষ্টি কুমড়। আমি কিছুটা মিষ্টি কুমড় কেটে নিয়েছি ছোবা সহ, আর এই কাঁচা মিষ্টি কুমড়ার আমি এভাবে ছোবা সহই খাই, তো ছোবা সহই আজকে ভর্তা করব। এরপর দিয়ে দেব টমেটো। এরপর এগুলো একসাথে ভালো করে মিক্স করে সিদ্ধ করে নেব, আর এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেঙে নেব। মিষ্টি কুমড়া, মুরগির মাংস, টমেটো সবগুলোকে আমি ভেঙে একদম নরম করে নিয়েছি। এভাবে মুরগির মাংসগুলো এর সাথে ভেঙে দিলাম। আর কুমড়োটা একদম পুরোপুরি নরম না করে একটু শক্ত শক্ত থাকলে এই পর্যায়ে ভেঙে নেবেন, এতে করে এটা খেতে অনেকটা ভালো লাগবে। একদম বেশি সেদ্ধ হলে একটু পানসে পানসের মতো মনে হয়। এবার এটা তুলে নেব। এরপর মিষ্টি কুমড়ার ভর্তাটির জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল, বাগারে দেব। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা রসুন কুচি, এগুলো ভেজে নেব।
পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এর ফাঁকে এর ভিতরে দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ ভেঙে, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এরপরে এর ভিতরে দিয়ে দেব মুরগির মাংস দিয়ে ভর্তা করে রাখা মিষ্টি কুমড়াটা। এরপর এটা নেড়ে চেড়ে ভেজে নেব। আর আশা করছি আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভুল হলে উল্লেখ করবেন, কোনোটা যদি দেওয়া ভুল হয়ে থাকে। আর আপনারা যদি এরকম ভর্তা খেয়ে থাকেন, কে কিভাবে তৈরি করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। ভর্তাটি হয়ে গেছে, এখন এটা তুলে নেব। এই যে দেখুন, আমি এটা তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। আর এরকম এরকম মজার ভর্তা হলে দেখবেন ছোট বড় সবাই কিন্তু খেয়ে নেবে, যেহেতু এর সাথে মুরগির মাংস আছে। ঝালের পরিমাণটা আপনারা যে যতটুকু খাবেন সে ততটুকু দেবেন। অবশ্যই মিষ্টি কুমড়ার ভর্তাতে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এই পর্যায়ে স্বাদের জন্য আরেকটু ফ্লেভার আসবে, একটু লেবুর রস এভাবে উপর দিয়ে দিয়ে দেবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।